পুকুরের জলে বিষ মিশিয়ে মাছ নষ্ট, ক্ষতির পরিমাণ লক্ষাধিক। সকাল হতেই পুকুর পাড়ে আসতে চক্ষু চড়ক গাছ মাছ চাষের, যেখানে সেখানে জলে ভেসে বেড়াচ্ছে মৃত মাছ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের শেখপুরা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, লিজে জমির পুকুর নিয়ে মাছ চাষ করেছিলেন মাছ চাষি আমিনুল হক। দীর্ঘদিন ধরেই পেশার সঙ্গে যুক্ত তিনি, কিন্তু কখনোই এরকম অবস্থায় সম্মুখীন হতে হয়নি তাকে। এজন্য এক নতুন অভিজ্ঞতা। কেউ বা কারা রাতের অন্ধকারে শত্রুতার বশে পুকুরের জলে বিষ মিশিয়ে এরকম কর্মকাণ্ড করেছেন বলে অভিযোগ করেন তিনি। এরকম ক্ষতিতে রীতিমতন ভেঙে পড়েছে এবং তিনি জানান, প্রায় লক্ষাধিক টাকা খুব কষ্ট করে জোগাড় করে মাছ চাষে লাগিয়েছিলেন। বর্তমানে তিনি হতাশায় ভুগছেন। এ নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন মানিকচক থানায়। এই ঘটনার সাথে যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তি দাবি রেখেছেন তিনি। মানিকচক এলাকাতে বিভিন্ন জায়গায় এরকম পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন বহু মানুষ। তবে এরকম ক্ষয়ক্ষতি হলে স্বাভাবিকভাবেই মাছ চাষের সাথে যুক্ত হতে ভয় পাবেন এলাকার মাছ চাষিরা।
মানে রাসুর মুখে শুনতে পারলাম, রাসু মানে পুকুরের যে মালিক আমিনুল হক, ওকে ডাকনাম রাসু বলে সবাই জানে। ও আমাকে ফোন করে বললো যে দাদা, আমার পুকুরে কেউ বিষ ফেলে দিয়েছে। এসে দেখলাম যে প্রচুর মাছ জলের উপরে ভেসে উঠেছে। হ্যাঁ, আর যারা মাছ চাষের অভিজ্ঞ ওরাই বলছে যে এতে কেউ হয়তো স্যালফোস ট্যাবলেট ফেলে দিতে পারে।
হুম। হুম।
আমি কালকে এসে দেখছি, ঈদের নামাজ ছিল আমাদের, ঈদের নামাজ পড়ে এসে দেখছি এসব মাছ মরে গেছে।
হুম।
হ্যাঁ, কেউ আমাদের মানে ই করে মানে বিষ ফেলেছে পুকুরে বলে মাছগুলো মারা গেছে।
কে ফেলেছে?
সেটা তো বলতে পারছি না নাম এখন। হ্যাঁ,
কোথায় আছে আপনার পুকুরটা?
আমার পুকুর শেখপুরা।
আচ্ছা, কবে করেছিলেন মাছ চাষ?
মাছ চাষ আমি 2 মাস আগে, হ্যাঁ, এপ্রিল মাসে 25 তারিখে বাঁকুড়া থেকে ডিম এনেছিলাম।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, 4 কেজি ডিম এনেছিলাম।
হুম।
হ্যাঁ, তো ডিম প্রায় 80-90 হাজার টাকার ডিম এনেছিলাম।
হুম।
ডিম ফেললাম।
হুম।
হ্যাঁ, প্লাস হ্যাঁ 2 মাসে খাওয়া দাওয়া এক আধ লাখ টাকা এক্সট্রা খরচা হবে।
হুম।